বহরমপুরে বৃদ্ধের মর্মান্তিক পরিণতি। রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে জলে ডুবে প্রাণ গেল বৃদ্ধের। সারা রাত নিখোঁজ থাকার পর সকালে উদ্ধার হয় দেহ। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে জলে ডুবে প্রাণ গেল বৃদ্ধের। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বহরমপুরের গোয়ালজান এলাকায়। সারা রাত নিখোঁজ থাকার পর সকালে উদ্ধার হয় দেহ। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিজয় সরকার নামে ওই বৃদ্ধ খাওয়া দাওয়ার পর হঠাৎই নিখোঁজ হয়ে যায়। পরিবারের লোকজন বাড়ির পাশে পুকুরে তল্লাশিও চালায়, যদিও কোনো খোঁজ পাওয়া যায়নি। বৃহস্পতিবার সকালে বাড়ির পাশে পুকুর থেকে উদ্ধার হয় দেহ। পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবারের অনুমান, জলে ডুবে মৃত্যু হয়েছে তার। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
দরজাটা গেটটা খুলে রাখলাম, বাবা মনে হয় বাথরুম ফাথরুম যায়। এবার দেখছি মা বলছে, প্রকাশ তো বাবাকে খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। মা বললো তাহলে টর্চ নিয়ে দেখি। তা আমাকে যখন খুঁজে পেলো না তখন আমাকে আবার ডাকলো, আমি আবার এদিকে খুঁজলাম, ভাইপো আমার ভাই ফাই সবাই এলো, ওটা তো খুঁজে পেলাম না। এদিক ওদিক রাস্তা, বাড়ির ভিতর ভিতর সব খুঁজে পেলাম না। লাস্টে যখন আমরা পুকুরের দিকে গেলাম, ওখানে একটু জলটা হাংলানো ছিল, ওটা হাংলানোর পরে আমরা যে টার্গেট হলো যে এখানে কি পড়ে গেল। এবার সারারাত্রি খোঁজাখুঁজি করে তো পেলাম না। এবার রাত্রির বাড়িতে জেগেছিলাম। তারপরে লাস্টে সকালে জানাচ্ছে, আমরা যখন ওখানে সন্দেহ হলো তখন যে লোকজন সকালে ভোরবেলাতে ডাকলাম, ডেকে তখন ওদেরকে ওরা লাঠি মাঠি দিয়ে বার করলো, দিয়ে যে এখানে পাওয়া গেছে। তখন আবার লাস্টে তুললো, তোলার পরে জানছে তখন বাবা মরে গেছে।